হাই এভরিওয়ান, আমি Sangita. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমরা এখন এসেছি মাঠে পাটের শাক তুলতে। আমাদের এখানে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য দেখো কত কাদা,
আমি দেখো কি করছি, আমি দেখো কি করছি।
মাঠেও খুব কাদা হয়েছে। দেখো এখানে সোনা এখানে পাটের শাক তুলছে। আস্তে আস্তে ধীরে ধীরে তুলবা, একটা একটা করে, ঠিক আছে?
আর কত শাক হয়ে গেছে।
পাতা না, এই ডগা না চলে আসে। ওইখানে আমার বোন আর বোনের ছেলে তুলছে।
ধীরে ধীরে তুল
আস্তে আস্তে তুলবা। হ্যাঁ, আপনাদের কার কার পাটের শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তুলছি।
আমাদের তো খুব ভালো লাগে, ওর জন্য আমরা রোজ রোজ তুলতে আসি। এই এদের এই দিকটাতে আয়, এই দিকটাতে ভালো। বৃষ্টি হয়েছে তাই খুব কাদা কাদা ভাব, ভিতরে যাওয়া যাচ্ছে না, পুরো কাদাতে জুতো ভরে যাচ্ছে।
হ্যাঁ,
একটু জঙ্গল জঙ্গল ভাবও হয়ে এসেছে, ভেতরে যেতে ভয়ও লাগছে।
স্নেক থাকবে, স্নেক থাকে বলো।
স্নেক থাকতে পারে, পা পানে দেখে যেও, ঠিক আছে? এই সায়ন যেতে হবে না, সায়ন তুই এই জলে খেলা কর,
সায়ন, এই দেখো জল খেলা কর, জল একদম মতো ভাসছে।
অনেকটা জল হয়ে গেছে এখানে, পড়ে যাবে।
অনেক জল হয়ে গেছে বলো।
হ্যাঁ চলো চলো, মাসির ওইদিকে চলো।
বাইরে দেখো তোমার পাই আটকে যাবে।
ঠিক আছে, আমি পা দেবো না, তুমি মাসির ওইদিকে চলো।
চলো, ওই যাবে না। আমার থেকে তোমার আমার বেশি হয়ে গেল, তোমার আমার বেশি হয়ে গেল।
পোকা, জলে পা দিলে পড়ে যাবে দেখবা।
মারবে তখন দেখবে, তখন ও মা তখন দেখবে, তখন মারবে।
হ্যাঁ,
কেউ বলছিস উপর গুলো উপর
এরা দুজনও কি সুন্দর করে শাক তুলতে শিখে গিয়েছে। পারছো তোমরা?
পারছি। হ্যাঁ
একটা একটা করে তুলবা, ঠিক আছে? একটাও ডগা কাটবে না।
ঠিক আছে।
সায়ন ওইভাবে, হ্যাঁ একটা একটা করে তোলো, যেন ডগা কেটে না যায়, তাহলে আর গাছটা বড় হবে না।
তুমি তো পাতা ছিঁড়ে পাতা পাতাগুলো ছিঁড়ে ফেলছি।
হ্যাঁ, অমন করে একটা একটা করে তুলবে। অমনভাবেই তোলো। ওই যে উনি ভিতরে চলে গেছে, বেরিয়ে আসতে পারছে না। ওর মা ওইদিকে আছে বলে আর ওর মাকে ছেড়ে থাকতে পারছে না, ওর মাকে খুঁজতে ওইদিকে চলে যাচ্ছে। আরে বাবা আসছে, তুমি এইদিকে আসো, জঙ্গল ওইদিকে, পোকামাকড় থাকবে।
তবে টেনে পালাবে তখন।
দেখবে তখন টেনে নিয়ে পালাবে। দেখিয়ে ফেলেছি। এ আয়, আর আনতে হবে না।
এখানে কত কাদা, আস্তে আস্তে আয়।
আমার দেখো
তুলেছিস?
কেউ ডগা তুলেনি, তুলেছে।
তুই তুলেছিস এনে।
চলো,
পারবো।
এই যে আমাদের শাক তোলা শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
দাও, আমাকে আমি রাখবো না, আমাকে দাও।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। চলো চলো চলো, ধীরে ধীরে চলো, কেউ যেন পড়ে যেও না।
না তুমি দিলে কেন?
এখানে প্রচুর কাদা, স্লিপ। হ্যাঁ, কি হলো?
তুমি দিলে কেন?
আমি দিইনি তো।
দিই তো
এই ব্যাগ দে, দিদি ধরবে, দাও ব্যাগ দাও, আসতে চলো।
ধর ভালো করে ধর,
ওই নাও, দেখো ওটা কত ভারী, তুমি নিয়ে যেতে পারবে ওটা?
পারবো।
ব্যাগ নিয়েও মারামারি, একজন আর একজনকে দেবে না। ও নিতে হবে না, পড়া পাতা নিতে হবে না, চলো। আর তুলতে হয় না, চলো, লোকে দিকে ফেলবে। তুমি খাবে?
অনেক জল হয়েছে, ওটা দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, অনেক জল হয়েছে, দি জুতো স্লিপ করছে কাদায়।
হ্যাঁ, আমি পড়ে যাচ্ছিলাম।
আমাকে দাও, আমি ধরি ব্যাগটা। দাও, সায়নকে দেবো না, দাও।
না
তুমি পারবে?
পারবো।
আসতে চলো, পড়ে যেও না, তোমার জুতো স্লিপ হয়ে গেছে।
তাই কি বলে
দেখো খালি পায়ে যাবে, আমি জুতো নেবো হাতে।
খালটাই তো জোক থাকবে রাতে।
চলো, লাগবে না, দেখে হাঁটবে, লাগবে না, পড়ে যেও না জানো।
আরে জোক তো অনেক বদ হয়।
হয়তো।
ওদের বাড়ি
আমার মেয়ে পাটা ধুয়ে দে তো। যাও যাও, পা ধুয়ে আসো, পড়ে যাও না ওইদিকে।
তুই পা ধুনে, পা ধুনে, পা ধুনে, পা ধুনে।
আমি করবো, আমি চাপবো, আমি পারবো।
এ দাঁড়া, আমার ভাই পা ধুনে। তুমি ঠিক মানুষ না, আমার সব পড়া।
একে একে কর, অল্প জায়গা পড়ে যাবে।
নে ওই পাটা ধর, দে ওই হাঁট, ওই ইয়েতে গিয়ে দগড়াবি, পাকা রাস্তায় তো, পাকা রাস্তায় গিয়ে দগড়া তো।
হ্যাঁ,
আমার মেয়েকে দে, যাও যাও। হ্যাঁ, ও ধোবে না, চলে আয়। চলো, তুমি আমার জুতো পরো, আমি তোমারগুলো হাতে করে নিয়ে যাই, নাহলে পড়ে যাবে কালকের মতো আবার ধাপ করে। ওটা স্লিপ হচ্ছে না তো? হ্যাঁ, ওই জুতো স্লিপ হচ্ছে।
না
চলো, আছি, চলো।
পাগল কালো আর একটা বুক
চলো।
পরে যাবে।
কি নিবেন? জুতোর কাদাগুলো গাছে আটকে দিতে হয়। ছি ছি ছি,
আজকে দেখেছি কি
বাড়ি গেলে তো ধুতেও পারিস।
ওই
কেউ ঠেলাঠেলি করবে, এ বাবা এদিক দিয়ে এসো, পড়ে যাবো ওইদিকে। ধীরে ধীরে চলো সবাই, চলে আসো।
আগে দেখাই।
চলো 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 চলো। বাবা, এর কত বড় চুল, আর আমার টাক। চল।
প্রধানের বাড়ি যাচ্ছে। হাঁট হাঁট হাঁট। মাঠ।